প্রোগ্রামের মাধ্যম দিয়ে ঘোষণা দিয়েছিলাম যে যেখানে আমি সুচিকিৎসা ও সু এডুকেশন অর্থাৎ পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি সূচনা করা শুরু করেছিলাম। তার পরাপরই লকডাউন পড়ে যাওয়াতে আমাদের কাগজপত্র কাজ ফাজ করতে অনেক দেরি হয়। দু হাজার একুশ পবিত্র রমজান শরীফের মাসের পর ঈদের পরে আমরা ভিত্তি স্থাপন দিই। এখনও রমজান শরীফ আসতে অনেক মাসই বাকি আছে। আলহামদুলিল্লাহ এর মধ্যেই আমরা মাতৃসদন তৈরি করে ফেলেছি। সেখানে আগামী একুশে অঘ্রাণ অর্থাৎ ইংলিশে আটই ডিসেম্বর দু হাজার বাইশ আমরা সেটা শুভ উদ্বোধন করতে চাইছি। তাই শিক্ষা ও স্বাস্থ্য এই দুটো বিষয় নিয়ে যে পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি পথ চলা শুরু করেছে প্রথমেই মা মাতৃসদন দিয়ে। তাই মিডিয়া বন্ধুদের মাধ্যম দিয়ে বাংলা ভাষাভাষী মানুষ, কেন আমি বাংলায় বলছি তেনারাই ভালো বুঝবে, সবার কাছে মেসেজটা পৌঁছাতে চাইছি এবং সকলকে আহ্বান জানাচ্ছি ওই দিন আপনারা দলে দলে আসুন, সবাই একসাথে সেই মহান যুগ পুরুষ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের নামে যে ঐতিহাসিক একটা প্রকল্প আমরা করতে চলেছি পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি, এবং সেই নলেজ সিটিতেই পথ চলা শুরু হলো মাতৃসদন দিয়ে, তার শুভ উদ্বোধনে সকলকে আহ্বান জানাচ্ছি। এটা মিডিয়া বন্ধুদের মাধ্যম দিয়ে আমরা মানুষের দরবারে পৌঁছে দিচ্ছি, কেন আপনারাই আমাদের যোগাযোগ মাধ্যমের সবথেকে অন্যতম পন্থা, আপনারাই আপনারাই পারেন দ্রুত মানুষের কাছে সত্য খবরটা পৌঁছে দিতে। তাই আপনাদের কাছে আমি ডেকেছি।
তো গতবারে আমরা দেখেছিলাম আপনারা একটা আবেদন করেছিলেন একটা ইট একশো টাকা, এবার কি কিছু আবেদন করছেন?
ওটা প্রতিবারের জন্যই বলা আছে। যারা একশো টাকা একটা ইট দিয়েছিল বলেই তো আমি আজকে প্রায় বারো তেরো চোদ্দ তলা ফাউন্ডেশন দিয়ে আজকে চারতলা বিল্ডিং করতে পারলাম। প্রায় নানা করে দেড় লক্ষ উপরে ইট লেগেছে, তার মধ্যে নব্বই হাজার ইট কম বেশি, এক দু হাজার এদিক ওদিক হতে পারে হিসাবে, কম বেশি নব্বই হাজার ইট মানুষ তারা হাতে করে বয়ে এনে দিয়েছিল, তাদের ইট আজকে বিল্ডিং এ লাগানো আছে। এটা একটা ঐতিহাসিক স্মৃতি তাদের জন্য। যুগ যুগ ধরে তারা যখনই আসবে বলবে দেখো ইটটা আমি বয়ে এনে দিয়েছিলাম, আজকে বিল্ডিং এ লাগানো আছে। এবং তারা একশো টাকা দিয়েছে, তাদেরকে রড সিমেন্ট মিস্ত্রির খরচ, তাই তো খরচ করতে পেরেছি। অবশ্যই বাংলার মানুষ স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকর সিদ্দিক মুজাদ্দুজ্জামানকে ভালোবাসে, তিনারা দিয়েছেন। আমরা ওই দিনে দুটো আবার নতুন ভিত্তি স্থাপন করব, সেই দিনও সবাই নিয়ে আসবে, এটা তো প্রতি বছরের জন্য বলা আছে।
এখানে কি হবে মূলত মাতৃসদনে?
দেখুন, আমরা চাই সম্পূর্ণ মহিলা সিস্টেম দ্বারা মায়েদের ডেলিভারি এবং মায়েদের ওটা পুরো সম্পূর্ণ লেডিস গাইনো সিস্টেমে যত রকম সমস্যা আছে সব কিছুই লেডিস দ্বারা মায়েদের জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে। কেন আমরা জানি আমরা জন্ম নিই প্রথম মাকে ডেকেছি, যে যার ভাষাতে, যদি ইংলিশে বলে ইংলিশের ভাষা, যাক মাকে প্রথম ডেকেছি। তাই আমরা মায়েদের জন্যই প্রথম জিনিসটা করেছি। মায়েদের যা কিছু সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান করার লক্ষ্যে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটিতে এবিএস মাতৃসদন, আবু বকর সিদ্দিক মাতৃসদন, এটা আমরা করছি।
পরিকাঠামো তো আপনার দেখলাম রেডি হয়েছে, কিন্তু যেটা সমস্যা রাস্তা এবং সেখানে গিয়ে পর্যাপ্ত লাইটেরও ব্যবস্থা করবেন,
জি অবশ্যই লাইটের ব্যবস্থা আমাদের করা হয়েছে, রাত্রে আসলে দেখতে পাবেন। পুরো বিশাল বড় জায়গা তো আমাদের, একশো বিঘে জায়গাটা তো অনেকটা মানে বড় জায়গা। তারপরও আমরা চতুর্দিকে পুরো আমাদের যে বাউন্ডারি আছে চতুর্দিকে লাইটের ব্যবস্থা করেছি। হ্যাঁ, যাতায়াতের রাস্তায় লাইটের একটু কমতি আছে, সেটাকে আমরা চালু করছি। যখন যেদিন উদ্বোধন করছি তার আগে আমরা ব্যবস্থা করব, অর্থাৎ আটই ডিসেম্বর একুশে অঘ্রাণ। এবং যেটা হসপিটাল হচ্ছে তার তো সমস্ত লাইট কারেন্টের সব সিস্টেম আমাদের করা হয়েছে।
এতে কি কোনো সরকারি সহযোগিতা আছে না সরকারি সহযোগিতা ছাড়া? যদি তাই থাকে তাহলে আপনার উদ্দেশ্যটা কি, মানে এই এত বড় একটা প্রকল্প?
না না, সরকারি কোনো সহযোগিতা নাই। দুঃখের সাথে বলতে হয়, স্বাধীন দেশে অনেক মহামনীষী দেশের জন্য লড়াই করেছে। ঠিক ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক তিনি একজন যুগশ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কিন্তু তিনার নামে এই ফুরফুরা শরীফে কোনো কিছু তো সরকারের পক্ষ থেকে হয়নি। শুধু এই সরকার নয়, হয়নি। স্বাধীনতার পর থেকে যেভাবে অন্য অন্য জায়গা হয়েছে তার কিঞ্চিতও হয়নি। আমারটা যদি ভুল হয় আপনারা প্রমাণ দিন, আমি স্বীকার করে নেব। এবং তেনার বড় সাহেবজাদা যিনি একটা হসপিটাল করেছিলেন দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির নামে, পীর আবু বকর মেমোরিয়াল হসপিটাল, সেটাও আজকে ধ্বংসের দিকে। তিন নম্বর কথা, সরকারের কোনো রকম সুযোগ সুবিধা আমাদের নিইনি, আমাদের দেয়নি। আমরা দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি লক্ষ কোটি ভক্ত মুরিদ, মুসলিম অমুসলিম সবাই তেনাকে ভালোবাসে, তিনাদের পাশে নিয়ে আমরা ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত এই কর্মকাণ্ড করতে চলেছি।
যারা মহিলারা এখানে আসবেন ডেলিভারি, তাদের কাছ থেকে কি মানে টাকা নেওয়া হবে না ফ্রিতে চিকিৎসা পরিষেবা পাবে?
দেখুন, সর্বপ্রথম এটা একটা অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, সেবামূলক সংগঠন ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত করছে। এই সংগঠন মনে করে আমরা গরিবদের পাশে দাঁড়াবো, বিগত দিন থেকে দাঁড়িয়ে আসছে। ন্যূনতম যে কোনো মেশিন চার্জ বা মেনটেনেন্স খরচ যেটা একেবারে সেটাকে নিবার মতো আমরা একটা চিন্তা ভাবনা আলোচনার মধ্যে রেখেছি। কিন্তু এরপরও যদি এমন কোনো মা আসে যে মায়ের এইটুকু দিবার ব্যবস্থা নেই, তাকে আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে ফান্ড দেবো, সেই ফান্ড থেকে সেখানে চিকিৎসা তিনারা করবেন। আমরা অবশ্যই গরিবদের জন্য ভেবেই কিন্তু এটা করছি।
আপনি বলছেন সরকারি সহযোগিতা সেরকমভাবে কিছু নেই, কিন্তু এখানকার বিধায়ক তথা পরিবহন মন্ত্রী দাবি করছেন অভূতপূর্ব উন্নত হয়েছে ফুরফুরা শরীফ।
দেখুন, তিনি তেনার মতো করে বলেছেন, তিনি যেটাকে দেখেছেন সেটা হয়তো তিনি ভেবেছেন যে এটা অনেকটা বেশি আমি করেছি বা সরকার করেছে, তাই তিনি বলেছেন। কিন্তু আমি যেটা বাস্তবে দেখছি, দেখুন আমি কোনো জায়গার সঙ্গে কম্পেয়ার করছি না, অন্য অন্য জায়গায় যেভাবে উন্নয়ন হয়েছে এটা হওয়া দরকার, ওর জন্য সাধুবাদ জানাচ্ছি। ঠিক তেমনই টালি করলে, টালি করা উচিত নয়, সেই জায়গায় ফুরফুরা শরীফ কিন্তু একটা গভীর রাত বারোটায় যেমন অন্ধকার থাকে সেরকম অন্ধকারের মতো পড়ে আছে। আজকে আপনারা জানেন কি জানেন না, আমি কোনো বিধায়ক সাহেবের কথা কাটতে চাইছি না, কারো তর্ক করছি না, কেন আমি একটা অন্য জগৎ নিয়ে চলছি, শিক্ষা ও স্বাস্থ্য নিয়ে এখন ভাবছি। আপনি ফুরফুরা শরীফে এতক্ষণ আছে, কোনো বাস চলছে কি দেখুন তো?
আমাকে শুধু এইটুকু দেখান, ব্যাস, আর কিছু কথা বলছি না। উন্নয়ন কি হয়েছে আপনারা দেখুন।
বলছিলাম, বিধানসভা ভোটের আগে আপনি অনেক রাজনৈতিক বক্তব্য রেখেছেন, কিন্তু বর্তমানে শিক্ষা যেভাবে দুর্নীতি হয়েছে, টাকা উদ্ধার হয়েছে, ধর্মতলায় আন্দোলন চলছে, সেই বিষয়ে আপনার পরবর্তীকালে কোনো বক্তব্য আসেনি?
হুম
বা স্বাস্থ্য বিষয়ে যে সমস্ত বিষয় আছে, আপনি তো স্বাস্থ্য স্বাস্থ্য শিক্ষা নিয়ে করতে চাইছেন, সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে যে ব্যবস্থাগুলো যে দুর্নীতি হচ্ছে সেই বিষয়ে আপনার বক্তব্য।
দেখুন, এটাকে অবশ্যই নিন্দা জানাই, দুঃখজনক, এটা হওয়া উচিত নয় স্বাধীন ভারতে। এবং আমার bangla ও bangla ভারতকে রাস্তা দেখায়, আর বাংলায় যদি এরকম একটা অপকর্ম হয় তাহলে বোঝা যাচ্ছে আমার দেশ তাহলে আরো কত অন্য অন্য রাজ্য আরো কত খারাপের দিকে যাচ্ছে। যাক, তারপরে এই বিষয়টা আমাদের দেখুন, আহলে সুন্নাতুল জামাত এটা রাজনীতিক একটা প্ল্যাটফর্ম, এরপরও আইএসএফ একটা প্ল্যাটফর্ম আছে, রাজনীতি প্ল্যাটফর্ম। আমরা যে কজন মূল মাথাতে আছি আমরা বসে একটা জায়গায় সেটিং করেছি যে আহলে সুন্নাতুল জামাতটাকে আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে পরিচালনা করছি, আর আইএসএফটাকে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে পরিচালনা করছে নওশাদ সিদ্দিকী, যিনি বর্তমান ভাঙড়ের এমএলএ এবং আইএসএফ এর চেয়ারম্যান। এছাড়া আরও ওনার সাথে আরও অনেকে আছে, বিশ্বজিৎ মাইতি আছে, লক্ষ্মীকান্ত হাসদা আছে, অনেকে আছে, তারা এই পার্টটা চালাচ্ছে। তাই যে কোনো রাজনীতির সঙ্গে কিছু জিনিস জড়িয়ে থাকার ব্যাপারটা ওনারা সেগুলোকে প্রেস মিট করছে, ওনারা সেটা বক্তব্য দিচ্ছে, তাই আমার কথা আপনারা পান না।
বিধানসভা ভোটের আগে তো আপনি মঞ্চে দাঁড়িয়ে রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, শাসক দলকে অনেক বক্তব্যের মাধ্যমে করেছেন, কিন্তু পরবর্তীকালে আপনার কোনো রাজনৈতিক বক্তব্য পাচ্ছি না। এর কারণ
দেখুন, আমি সেটাই বললাম তো যে আমাদের একটা সেটিং হয়েছে, মানে আমাদের আলোচনা হয়েছে যে একটা মানুষ তো সব দিকটা দেখতে পারে না, তা রাজনীতির পার্টটা তেনারা দেখছে, শিক্ষা ও স্বাস্থ্যের পার্টটা আমি দেখছি। তো সেই জায়গাতে সেই জায়গাতে আমার এই জন্য বক্তব্য আপনারা পাননি।
পঞ্চায়েত ভোটে কি আপনি তাহলে লড়বেন না?
বক্তব্য যে পাননি কেন, এই জন্যে যখন কেউ প্রেসের সামনে বক্তব্য দেবে তখন তো আপনি বক্তব্য পাবেন। প্রেসের সামনে বক্তব্য দেওয়ার জন্য যাদেরকে ঠিক করা হয়েছে তারা দিচ্ছে। তবে এতটুকু আপনাকে আমি বলতে পারি, আগেও অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, ন্যায়ের পক্ষে ছিলাম, দেশের সংবিধানের পক্ষে, দেশের পক্ষে, দেশবাসীর পক্ষে আগেও ছিলাম, আজও আছি। যারা দেশের সংবিধান, দেশ ও দেশবাসীকে লুটতে চাইবে তাদের বিরুদ্ধে আগেও ছিলাম, আজও আছি। তাতে আমার পরিবার হোক, বাইরে হোক, দেশের হোক, আর যেই হোক, তার বিরুদ্ধে প্রতিবাদ করা এটা আমি মনে করি আমার একটা মানবতা এবং মানুষ ধর্ম, মানুষ যে আমি, এর একটা ধার কাজ এটা। এবারে সামনে পঞ্চায়েতের করা যেটা বললেন, অবশ্যই আমি চাইবো পশ্চিমবাংলায় এমন একটা পঞ্চায়েত সিস্টেম গড়ে উঠুক যেখানে মানুষের দুর্নীতি যেভাবে হচ্ছে সেই দুর্নীতিটা না হয়, মানুষ যেন তার মৌলিক অধিকার পায়, এটা তো আমি আশা রাখবো। তার জন্য যতটুকু যা করার সময় মতো অবশ্যই আমি করবো।
পঞ্চায়েত ভোটে আগে আপনারা জোটে ছিলেন, এখন কি জোটে থাকবেন?
সেটা হয়তো আইএসএফ এর যিনি চেয়ারম্যান তিনি বলতে পারবেন, কেন ওনাকে দায়িত্ব দিয়েছে উনিই বলতে পারবেন।
এই পঞ্চায়েত এই পঞ্চায়েত ভোট কিভাবে লড়াই হবে কি মনে করছেন আপনি?
এই বিষয়গুলো আমি অত্যন্ত দুঃখের সাথে আপনারা মিডিয়া বন্ধু জিজ্ঞেস করছেন, এগুলো সম্পূর্ণ বলতে তিনারাই পারবেন যেনাদেরকে দায়িত্ব দেওয়া আছে। আপনি আমাকে এই নলেজ সিটি, এডুকেশন, স্বাস্থ্যের ব্যাপারে কিছু বলুন, আমি বলতে পারবো, ওখানে ডিপার্টমেন্ট আমি দেখছি।
কিন্তু সেই আব্বাস সিদ্দিকী কি আবার লড়াই নামবে পঞ্চায়েত ভোটে?
সামনেই পঞ্চায়েত ভোট।
মানুষের জন্য আগেও ছিলাম, আজও আছি।
মানে পঞ্চায়েত ভোটে কি আপনি ফুরফুরার জন্য রাজনৈতিক প্রেক্ষাপটে আপনাকে দেখা যাবে?
ফুরফুরা নয়, বাংলা ও বাংলার মানুষের জন্য আমি আগেও ছিলাম, আজও আছি।
মানে রাজনৈতিক প্রেক্ষাপটে আপনাকে দেখা যাবে?
মানুষের জন্য কথা বলতেই হবে তো, রাজনীতি তো আমাদের ঘরে দিতে পারে একটা সত্য রাস্তা। গণতন্ত্র তো এটাই আমাদেরকে ডাক্তার বাবা সাহেব আম্বেদকর এটাই তো দিয়েছে আমাদের ঘরে, যে তোমরা নিজেদের অধিকারের জন্য মানুষকে পাইয়ে দিবার জন্য নিজের অধিকার, তার জন্য তোমরা রাজনৈতিক প্ল্যাটফর্মে ক্ষমতায় আসো। তা তার জন্য তো আমাকে মানুষকে ভাবানো, মানুষকে বলা দরকার। তবে রাজনীতিতে আপনারাই তো মাধ্যম দিয়ে শুনেছি কেউ বন্ধু নাই, কেউ দুশ্মনও নাই, এটাও শুনেছি। তা কখন যে কোন দিকে হাওয়া কি গড়াবে আমি তো কিছু বুঝতে পারছি না।
এই পুরোনো জোট সঙ্গীকে ছাড়ছেন না নতুন করে আবার কোনো জোট সঙ্গী?
কে জোট সঙ্গী ছিল, কে থাকবে আগামীতে, সব বিষয়টা সঙ্গীর ব্যাপারটা যারা নেতৃত্বে আছে কথা বলছে তারাই বলতে পারবে।
আচ্ছা, ওই দিন তো লক্ষ লক্ষ মানুষ আসবে, সে তাদের জন্য কি কি ব্যবস্থা করেছে?
দেখুন, আমাদের যে ব্যবস্থাটা আছে, আমরা প্রোগ্রামে আপনাদের মাধ্যম দিয়ে ওটা জানিয়ে দিচ্ছি। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞেস করলেন। আমরা মানুষকে মেসেজ দিচ্ছি দশটা থেকে বারোটা পর্যন্ত প্রোগ্রাম হবে, সকাল দশটা থেকে বারোটা, এবং সম্পূর্ণ গাড়ি, লরি আর বাস ছাড়া সমস্ত গাড়ি মাঠে চলে যাবে। কেন এখন যাবার জন্য আমরা ব্যবস্থা তৈরি করেছি। রাস্তা আগে যেটা দেখেছিলেন তার থেকে এখন অনেকটা উন্নত রাস্তা, সেটাও আমরা করেছি, চেষ্টা চলছে। এবং তাদেরকে আমরা জানিয়েছি যে আপনারা দু লিটার পানির বোতল নিয়ে আসবেন একটা করে, নামাজের মুসাল্লাও নিয়ে আসবেন, যাতে করে আমরা ওখানে একটা প্রোগ্রামের পর একটা নামাজ আদায় করতে পারি। জোহরের রক্ত এসে যাচ্ছে তখন। এবং আমরা খাবারের ব্যাপারটা সবাইকে বলেছি আপনারা নিজের থেকে খাবারটা নিয়ে আসবেন। কেন এই একটা বিরাট মানুষ যদি আসে, সবার খাবারের ম্যানেজমেন্ট করাটা একটা অসুবিধে হবে। এবং সবাইকে আমি বলেছি খুব নিরামিষ সাদামাটা খাবার নিয়ে আসবেন। যদি বলেন কেন, গরিব ধনী লোক মধ্যপন্থ সবাই আসবে, একজন ভালো মন্দ খাবে, একজন একেবারে লোয়া খাবার খাবে। এই জন্য বলেছি সবাই একটা কোনো রকমভাবে সাদামাটা খাবার নিয়ে আসবেন, সে খাবারটা আমরা একসাথে বসে খাবো। এর পাশাপাশি আমরা ওখানে মানুষের জন্য যেগুলো প্রয়োজন, নিত্য প্রয়োজন, টয়লেট, বলে প্রস্রাবখানা আছে, কোনো সুব্যবস্থা আমরা করছি, পানীয় জলের ব্যবস্থা করছি, উজু করার জন্য ব্যবস্থা করছি, ইত্যাদি ইত্যাদি ব্যবস্থা আমাদের থাকবে। এবং মেডিকেল ক্যাম্প থাকবে অনেক মানুষের জন্য। এগুলো
মহিলাদের তো ওখানে চিকিৎসা হবে, যদি কোনো মহিলা আশঙ্কাজনক অবস্থার সিচুয়েশন হয়ে যায়, সেখানে কি মানে ইমার্জেন্সি ক্রিটিক্যাল ইউনিট বা এমার্জেন্সি মানে চাইল্ড কেয়ার ইউনিট এগুলো কি থাকবে?
হ্যাঁ, সবই কিছু আমাদের থাকবে, সব সিস্টেমটাকেই করছি আমরা। সবটা একটা টোটাল, যেটা একটা মাতৃসদনের বা মহিলাদের গাইনোদের যা প্রয়োজন আছে সব সেট আপটাকে আমরা করার চেষ্টা করছি। এবার বলতে কি একদিনই তো আমরা সবটা সাকসেসফুল হব না, উদ্বোধন করছি, চালু হচ্ছে, পরে আস্তে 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 পরিস্থিতি চলার পর আমার কি প্রয়োজন আবার সেটাকে আবার আমরা জয়েন করব।
সমাচালকরা বলছে যে ব্যবসা।
যাক, তেনারা আগে বলেছিল বলে আজ হয়তো আমি এত তাড়াতাড়ি করতে পারলাম। তেনারা যদি ব্যবসার কথা বলে থাকে আমার মধ্যে একটা ভয় থাকবে। তেনারা বলুক, তেনাদেরকে মহান স্রষ্টা আরো বেশি বেশি দীর্ঘ আয়ু দিক, যাতে তারা সমালোচনা করতে পারে, আমি আস্তে আস্তে বেশি কিছু করতে দেখাতে মানুষের জন্য তুলে দিতে পারি।
আরো দুটো প্রজেক্টের যে ভিত্তি স্থাপন হয় বলেছেন, কি বিষয়?
ওই দিনই সেটা আমরা আপনাদের ঘরে দেখাবো, ওই দিনই আপনারা জানতে পারবেন। আশা রাখছি আপনারা ওই দিন আসবেন, আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
একটা রাজনৈতিক প্রশ্ন বলছি, আব্বাস সিদ্দিকীকে আবার নতুন করে সেই মেজাজে কি দেখা যাবে পঞ্চায়েত ভোটে?
বড় দুঃখের সাথে বলতে হয়, মিডিয়া বন্ধুরা রাজনীতির খবর ছাড়া অন্য কোনো খবর দিতে চাই না, এটি সমস্যা। দেখুন, আমি আবার বলছি, দেশ দেশবাসীর জন্যে যত কিছু করার আছে করা দরকার, একটা সুস্থ মানুষ হিসাবে আমি মনে করি। এবং এটা আমার যেমন আমি আমার নিজের জন্য খাওয়াটাকে প্রয়োজন মনে করি, তার থেকেও অতি জরুরি মনে করি যে আমার দেশ ও দেশবাসীর জন্য তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য এগিয়ে যাওয়া।
ওই দিন কি শাসক দল বা বিরোধী দলের কোনো নেতা নেত্রী আপনার বাড়িতে আসবে?
দেখুন, আমরা এটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে তৈরি করছি, এই জন্য আমরা রাজনীতির কোনো মানুষকে ওই দিন প্ল্যাটফর্মে রাখছি না।